পূর্ব পাশে হলো লগরিয়া হেডকোয়ার্টার স্টেশন হেডকোয়ার্টার হল এমসির অফিস পশ্চিম পাশে হল এম টি শেড ডিজিএফআই এর এম টি শেড এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ এই গুম হাউসটার নাম হলো আয়নাঘর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জিম্মায় বছর পর বছর ধরে বন্দী থাকা মানুষের খবর দেশের বাইরের একটি গণমাধ্যম থেকে প্রকাশিত হয় কয়েক বছর আগে আমরা আয়নাঘর নামক এই গোপন কারাগারটির সন্ধান পাই যেখানে গুম থেকে ফেরত আসা মানুষের কঠিন অভিজ্ঞতা ও নির্মম নির্যাতনের কথা তুলে ধরা হয় না যায় ভিতরে কোনো শব্দ বাইরে না যায় এটা বড় একজস্ট ফ্যান ইউজ করে খুব বড় বড় যেমন ওই প্রতি পাঁচটা রুমের সাথেই দুইটা একজস্ট ফ্যান অর্থাৎ ওই দশটা রুমের সাথে চারটা অ্যাডজাস্ট ফ্যান যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায় বাইরের শব্দ ভিতর থেকে ভিতরে না আসে তো ওনারা দুইজন আমাকে ধরে গাড়িতে উঠায় জোরপূর্বক গাড়িতে উঠানোর সাথে সাথে আমার চোখ বেঁধে ফেলে আমার হাটটা বেঁধে ফেলে পিছনে তারপরে আরেকটা মোটা কাপড় দিয়ে আমার চোখ বাঁধে তারপরেও একটা টুপি পরায় যদিও এত সব মানুষের স্বজন না পাওয়ার এই দাবি পাত্তা দেয়নি সাবেক আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা সরকার পতনের পর এখন এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছে সাবেক সেনা কর্মকর্তারা ঢাকা রিপোর্টার্স সিউরিটিতে সংবাদ সম্মেলনে দাবি করা হয় কথিত আয়না ঘরে এখনো অনেক বন্দি আছেন যাদের মুক্তি দিতে হবে আর সেনাবাহিনী প্রধান যেহেতু এই পরিস্থিতিতে প্রেসিডেন্টের পরে উনি সব কিছু নিয়ন্ত্রণে আছেন তাকে বাকি সিদ্ধান্তগুলো দিয়ে দিতে হবে যে সব রাজনৈতিক বন্দি মুক্তি হবে মুক্ত হবে সব গুম যারা ডিজাপেয়ার্ড আছে তাদেরকে ফিরিয়ে দিতে হবে আপনার থ্রুতে সবখানে প্রকাশ করে দেন যারা যারা গুম হয়েছেন এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছেন তারা যেন ইমিডিয়েটলি অধিকার আপাতত অধিকার এবং মায়ের ডাকাতে যোগাযোগ করেন এবং তারা তাদের নাম ঠিকানা সব দিয়ে রেজিস্টার করেন আমরা লিস্ট করব তারপরে আমরা ইমিডিয়েটলি যেই সংগ্রামে আমাদের যে সরকার এখন মানে আপনাদের যে রেভলিউশনি কাউন্সিল সরকার তাকে রিকোয়েস্ট করব একটা গণকমিশন ইমিডিয়েটলি ফর্ম করেন এদিকে দীর্ঘদিন পর খোঁজ মিলেছে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানের গতরাতে পরিবারের কাছে ফেরেন তিনি জামায়াতের সাবেক আমির গোলাম আজমের ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আল আজমিও ফিরে এসেছে বলে নিজেদের ভ্যারিফাইড ফেসবুকে এ তথ্য নিশ্চিত করেছে জামায়াত ইসলামী আহমেদ বিন কাশেম এবং গোলাম শফিকুল ইসলাম সবুজ চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা